মানুষ তো সবাই মানুষ, হাত পা চেহারা রূপ রং সবকিছু নিয়ে পরিপূর্ণ সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি অতুলনীয় মানুষ, সবাই মানুষ। বাট পার্থক্য শুধু মন মানসিকতার। মানুষ রূপে সবাই জন্ম নেয় সুন্দর অবয়বে, বাট মনটা সবার মানুষের হয় না। ওই মনে অভাব রয়েছে যথার্থ পরিমাণ মনুষ্যত্বের। মনুষ্যত্ব সুন্দর একটা মন মানসিকতা। এই মন মানসিকতা, মনুষ্যত্ব গুণটা মানুষকে সৃষ্টির সেরা জীবে পরিণত করেছে। আর যে মানুষের মাঝে এই মনুষ্যত্ব নেই, সে মানুষের অবয়বে প্রাণী মাত্র, বাট সে কখনোই মানুষ নয়। মনুষ্যত্ববিহীন মানুষ শুধুই প্রাণী। দেখতে মানুষ হলেও তারা কখনোই কিন্তু মানুষ নয়। মনুষ্যত্ব এমন এক মন মানসিকতা যা আপনাকে মানুষে পরিণত করে। এই মনুষ্যত্ববিহীন মানুষ পশু পাখির মতোই একটা প্রাণী মাত্র। যার মনুষ্যত্ব নেই, সে মানুষের অবয়বে শুধুই প্রাণী।